হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুবই ভালো রয়েছি। এখন চলছে বাংলা শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই তো শিব ঠাকুরের জন্ম মাস। আর এই মাস ধরে আমরা প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালি। তো আমি কিন্তু কোনো বছর এই নিয়মটা পালন করিনি, মানে বাবার মাথায় সোমবারে জল ঢালাটা। এইবারে এই প্রথম আমি সোমবারে জল ঢালতে যাচ্ছি বাবার মাথায়, আর আমি যাচ্ছি বর্ধমানের 108 শিব মন্দিরের দিকে। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি আজ এখন থেকে শুরু করছি। ওখানে গিয়ে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বাসটা সুপার, কিন্তু ফাঁকা। নবাবহাটে পৌঁছালাম, কোন দিকে যাবে?
বন্ধুরা আমি নবাবহাটে নেমে গেছি বাস স্ট্যান্ডে। তো এরপর আমি যাচ্ছি 108 শিব মন্দিরের দিকে। বাস স্ট্যান্ডে নেমে থেকেই বুঝতে পারছি যে প্রচুর ভিড় হবে মন্দিরে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। আর জানো তো বন্ধুরা, রাস্তার ওপার থেকেই দেখতে পাচ্ছিলাম গেটের সামনে এক একটা জায়গায় বিশাল ভিড়। তো তখন তো বুঝতে পারছিলাম না, তারপর গেটের সামনে যখন গেলাম তখন দেখছি কিছুজন আর কি ওই ফুল, বেলপাতা, ঘটি, ধূপ, মোমবাতি এসব নিয়ে বসেছে। তো সেখানে এত ভিড় যে কি বলবো, গেটের ভেতরে ঢুকতেই পারা যাচ্ছিল না। আর ভিড় হচ্ছে টিকিট কাউন্টারের কাছে। মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য 5 টাকা করে টিকিটের মূল্য। তো তোমাদের দাদা ওই ভিড় ঠেলে কোনো রকমে দুটো টিকিট কেটে নিয়ে এসেছে। তারপর আমরা ওইদিকে জুতোটা খুলে রেখে দিয়ে এরপর আমরা মন্দিরের ভেতরে চলো প্রবেশ করি।
প্রত্যেকটা মন্দিরে ভিড়, 108টা মন্দির, প্রত্যেকটা মন্দিরেতেই ভিড়। কোনখানে দাঁড়াবো? আগে চলো পাটা ধুয়ে আসি এসে।
মন্দিরের ভেতরে যে পুকুরটা রয়েছে ওই পুকুর থেকেই কিন্তু ভক্তরা ঘটি করে জল নিচ্ছে, তারপর বাবার মাথায় ঢালছে। আর আমি তো বাড়ি থেকে ঘটি, ফুল, বেলপাতা, ফল, মিষ্টি, ধূপ সমস্ত কিছু নিয়ে গেছিলাম, এমনকি রেকাবিটা শুদ্ধ নিয়ে গেছিলাম। তো আমি যখন পুকুরের দিকে যাচ্ছি তখন তো আমার লাইন দেখে, মানে পুজোর লাইনটা দেখে তো আমার মাথায় হাত, লাইন যে কোথায় শেষ হয়েছে কিছুই বুঝতে পারছি না। এই ভিড় ঠেলে ঠেলে চলেই যাচ্ছি, আর যত দূর তাকাচ্ছি দেখছি যে লাইন রয়েছে পুজো দেওয়ার। তো মন্দিরের ভেতরে ঢোকার সময় যে প্রথম মন্দিরটা রয়েছে, বেশিরভাগ ভক্তরা কিন্তু ওই মন্দিরেই পুজোটা দিচ্ছে। আর ওই মন্দিরে পুজো দেওয়ার জন্যই কিন্তু বিশাল লাইন। আর এই লাইন চলে গেছে পুরো একদম মন্দিরের পেছন পর্যন্ত। বুঝতেই পারছি পুজো দিতে দিতে কিন্তু আমাদের একদম সন্ধে হয়ে যাবে। আপাতত চলো জলটা ভরে নিই, কারণ আমি পুকুরের কাছে চলে এসেছি। তবে দেখলাম শুধু যে ওই মন্দিরে পুজো হচ্ছে সেটা নয়, ব্রাহ্মণরা ঘুরে বেড়াচ্ছেন। তো ওনাদেরকে যদি বলা হয় যে আমার পুজোটা একটু দিয়ে দিন, তো ওনারা কিন্তু অন্য মানে ওই ১০৮টা শিব মন্দিরের মধ্যে যে কোনো একটা মন্দিরে, মানে যেখানটা ফাঁকা থাকছে সেখানে পুজোটা করে দিচ্ছেন। তোমাদের দাদাও কিন্তু আমাকে একই কথা বলছে যে অত লাইন দিয়ে সন্ধে হয়ে যাবে পুজো দিতে দিতে, তার থেকে চলো অন্য ঠাকুরমশাইকে দিয়ে পুজোটা করিয়ে নিই। তো চলো দেখি অন্য কোনো ঠাকুরমশাই পাই কি না আবার। যাক গো, আমার কপাল ভালো, আর বাবার আশীর্বাদে আমি কিন্তু ঠাকুরমশাই পেয়ে গেছি। তো চলো এরপর আমরা পুজোটা দিয়ে দিই।
পুষ্পাঞ্জলি বা সংকল্পং প্রসন্নং সমন্তাতো তুতো মম জ্ঞান। কার্তিকায় নমঃ, এদিকে এদিকে কার্তিকায় নমঃ, এখানে অশোক সুন্দরী দুর্গে দুর্গে লক্ষ্মী স্বাহা। হ্যাঁ, শিবের মাথায় ওম তাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকিব বন্দনাথ মৃত্যুর্মুক্তিরাম শিবায় স্নাতায়। ও এখানে সর্বদেবভ্য নমঃ, সর্বদেবীভ্য নমঃ। আজ।
বন্ধুরা, তোমাদের ভালোবাসা এবং বাবার আশীর্বাদের জোরে আমি কিন্তু খুব সুস্থভাবে এবং সুন্দরভাবে পুজোটা করাতে পেরেছি। প্রথম মন্দিরে যেখানে পুজোটা হচ্ছে, তো সেখানে কিন্তু এত সুন্দরভাবে সুস্থভাবে আমি পুজোটা দিতে পারতাম না, আর ভীষণ চাপ ওখানে, মানে বাইরে থেকে এত ঠেলাঠেলি চলছিল। তো যাই হোক, আমার পুজো দেওয়া সম্পন্ন হলো। আর জানো বন্ধুরা, তোমাদের দাদাও কিন্তু জল ঢাললো বাবার মাথায়, তবে এটুকু বলতে পারি যে ও কিন্তু উপোস করেনি।
না না, এবার প্রসাদ খেয়ে জল খেয়ে নাও।
ধরে আছি,
কি খাবে, মিষ্টি?
একটুখানি মিষ্টি দিয়ে দাও। হারিয়ে গেলে কি করবো রে?
তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে এই প্রথম আমি শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢাললাম। আর কি বলতো, আমার মনে হয় ভগবান যতক্ষণ নিজে না চান ততক্ষণ কিন্তু কোনো কাজই সম্পন্ন হয় না। অনেক ছোট থেকেই ইচ্ছা ছিল শ্রাবণ মাসে এই ব্রতটা করব, কিন্তু হয়ে ওঠেনি। এবারে যখন ব্রতটা করেই ফেললাম, আর কিন্তু ছাড়বো না। তবে সত্যি কথা বলছি বন্ধুরা, আমি ওই ১০৮টা শিব মন্দিরে কিন্তু জল ঢালতে পারিনি, শুধু প্রণাম করেছিলাম। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু ১০৮টা মন্দিরে ঘুরতে ঘুরতে একদম চলে এসেছি মানস নন্দী পার্কে।
কত পয়সা পড়ে আছে দেখো পাতায় পাতায়, না এই সামনে।
হর হর মহাদেব। এদিকে দেখো,
মোমবাতি জ্বালাবো? আছে।
আছে আছে।
যে সমস্ত ভক্তদের বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে তারা এই চাতালটাতে বসে রয়েছে, একটু বিশ্রাম নিচ্ছে। আর ওই দিকটা দেখলাম বিশাল একটা লাইন। তো চলো দেখি ওইখানে আবার কি হচ্ছে।
কি নিলে?
শরবত দিচ্ছে।
বাহ, তো চলো দাদা ভাইদের সঙ্গে কথা বলা যাক। আচ্ছা দাদা, আপনাদের এই সংস্থাটা একটু নামটা বলুন।
আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গ বর্ধমান অগ্রহী সমাজ।
বাহ, এটা কি এক মাস ধরেই আপনারা এই সেবাটা দিয়ে থাকেন?
না, আমাদের প্রত্যেক শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারে আর লাস্ট সোমবারে আমাদের খিচুড়ি ভোগ হয়, এখানেই হয়।
সোমবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা এখানেই হয়? আচ্ছা, সারাদিনেই এই জলের ব্যবস্থা শরবতে থাকে তো?
হ্যাঁ, আমাদের প্রত্যেক সোমবার সকাল থেকে দুপুর অবধি চলে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম ভগবান প্রসাদ সাউ।
ভাইয়া হর হর মহাদেব।
মহাদেব।
আপনার নামটা একটু বলুন।
যে আমার নাম হচ্ছে সন্দীপ গুপ্তা। আমাদের হচ্ছে বর্ধমান অগ্রহারী সমাজের তরফ থেকে আমাদের এই ক্যাম্প করা হয়। গত 17 বছর থেকে করা হচ্ছে এবং এইটা আমাদের 18 বছর হবে।
বাহ,
প্রতি শ্রাবণ মাসে প্রতি সোমবারে সকাল 8টা থেকে সন্ধ্যে 4টে অবধি আমাদের ক্যাম্প করা হয় এবং তার সাথে লাস্ট সোমবারে আমাদের মহা খিচুড়ি ভোগের একটা আয়োজন থাকে। আমাদের 19 আগস্টে, এই বছর 19 আগস্টে।
খুব ভালো একটা উদ্যোগ, এত দূর দূরান্ত থেকে সব আসে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাদেরকে এটা দেওয়া
এটাই আমাদের চেষ্টা, সবার হাতে শরবত তুলে দেওয়ার এবং যারা উপোস আছে তাদের আমাদের একটু
খুব ভালো, খুব ভালো উদ্যোগ।
একটু
হেল্প করে দেয়া এবং সাহায্য করা।
হ্যাঁ,
এই না।
রুক যাও, এক মিনিট।
হর হর মহাদেব।
মন্দিরে যখন প্রথম ঢুকছিলাম না, তখনই দেখতে পেয়েছি সমস্ত ভক্তদের কপালেই কি সুন্দর বাবার টিকা রয়েছে। আর আমাদের তো এই টিকা পড়তে খুব ভালো লাগে। আমরা যেখানে যেখানে গেছি বাবার স্থানে, যেমন কঙ্কালেশ্বরীতলা, শিবশক্তিধাম, যেখানে যেখানেই গেছি বাবার টিকা কিন্তু আমরা পড়েছি। তো এখানেও খুঁজে খুঁজে আমরা ঠিক বার করে নিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, এই টিকাটা পরলে কিন্তু একটা আলাদা এনার্জি পাওয়া যায়।
প্রচুর জায়গা অনেক লাগিয়েছে। হ্যাঁ।
এখন বাজে বেলা 3টে। পুজো কিন্তু আমার অনেকক্ষণ আগেই দেওয়া হয়ে গেছে। তারপর গোটা মন্দিরটা আমরা ঘুরে বেড়ালাম একটু, তারপর তো টিকা পড়লাম, মানসনন্দী পার্কে গেলাম, আর এরপর বাড়ি চলে যাব। কিন্তু মন্দিরে এখনও ভিড়টা দেখো, ভক্তদের সমাগম কিন্তু এখনও শেষ হয়নি। না জানি কত ভক্তরাই না এখনও আসবেন জল ঢালতে। সব মিলিয়ে আমার কিন্তু এই সোমবার খুব ভালো কাটলো। আমি মন্দির থেকে যথারীতি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর বন্ধুরা, ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব। আর হ্যাঁ বন্ধুরা, শ্রাবণ মাসে এই সোমবার কে কে পালন করো আমাকে যেন অবশ্যই কমেন্ট করে জানিও।